পূর্ত দপ্তরের নিকাশি এলাকা কাজ আটকে বিক্ষোভ করলেন এলাকাবাসীরা বুধবার খড়িবাড়ির কদমতলা মোড়ে নিকাশি নালার কাজ আটকে দিলেন স্থানীয় এলাকাবাসীরা স্থানীয়দের অভিযোগ রাস্তার পাশে গাছ না কেটে এবং বিদ্যুতের খুঁটি না সরিয়ে আঁকাবাঁকা করে নিকাশী নালা তৈরি করছে পূর্ত দপ্তরের ঠিকাদারি সংস্থা তবে খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল সিনহা বলেন গতকালকে স্থানীয় এলাকাবাসীরা ক্ষুব্ধ হয়ে কাজ আজকে বিক্ষোভ করছে আজকে আমি এসে পরিস্থিতি দেখে চিন্তা করলাম গাছটির শিকড় কাটা আছে এবং হেলে আছে রাস্তার দিকে এই রাস্তা দিয়ে অনেক ছাত্র চলাচল করে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে গেলে কে দায়িত্ব নেবে এই গাছ কাটার এনওসি তিন মাস আগেই নিয়ে গেছে কিন্তু এখনো গাছ কাটা হয়নি এই গাছ কাটা না হওয়াতে এই নিকাশি নালার সমস্যা অন্যদিকে শিলিগুড়ি মহকুমা পরিষদের বনভূমি কর্মদক্ষ কেশরী মোহন সিংহ ঘটনাস্থলে পৌঁছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন স্থানীয়দের অভিযোগ রয়েছে রাস্তার পাশে গাছ না কেটে এবং বিদ্যুতের খুঁটি না সরিয়ে আকাবাকা করে নিকাশি নালা তৈরি করায় বিক্ষোভ করছে বন দপ্তরের অনুমতি হয়েছে এমসিসি লাখুর জন্য গাছটি কাটা ট্রেন্ডার হচ্ছে না তিন দিনের মধ্যেই বসে গাছটি কাটার ব্যবস্থা করা হবে দীর্ঘদিন ধরে আমাদের এলাকায় কাজ শুরু হয়েছে ড্রেনেজ সিস্টেম প্রায় বিগত তিন মাস ধরে কিন্তু কোনো সঠিক পথে পরিকল্পনা মাফিক কোনো কাজ হচ্ছে না আমরা বারবার বসেছি পাড়ার লোক প্রশাসনিক লেভেলের লোকদের আমরা বলি প্রশাসনিক নয় ঠিক পঞ্চায়েত প্রধান কর্মাধাকা এবং কিশোরীবাবুকে বারবার আমাদের বলা হয়েছে সবাই এসেছেন কিন্তু কোনো লে আউট করে নি আমাদের যেমন প্রথম সমস্যা হচ্ছিলো জলটা কোথায় পড়বে সেই কাজটা টেনে নিয়ে যা হয়েছে জলটা কোথায় পড়বে কিন্তু পুরো কাজটাই হচ্ছে পরিকল্পনা মাফিক যেমন আমার যেখানে বাড়ি সেদিক থেকে ডেনটা নিচু হয়ে যাচ্ছে যেখানে জল গিয়ে পড়বে সেদিকটা উঁচু হচ্ছে জল উঠে আসতে পারে প্রথমেই আমাদের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল মাপা হয়েছিল যে রাস্তার দুই পাশে পাঁচশো মিটার কাজ হবে কিন্তু হঠাৎ করে জানি না কোন ম্যাজিকে বা ভুতুরের পরিকল্পনা অনুযায়ী সব কিছু দুটো সাইড কেটে দেওয়ার পরে মাপ দেওয়ার পরে চুন ছেড়ে দেওয়া হয়েছিল রাস্তা খাল খুঁজে দেওয়া হয়েছে সাধারণ মানুষ নিজের বাড়ি যা পিডব্লিউডি জায়গায় ছিল সেগুলো সরিয়ে দিয়েছে তারপরে এখন আজকে জানাচ্ছে যে ওরা বিঘে কাজ হবে যদিও পাঁচশো মিটারের কাজ সেটাই আমরা জেনে এসেছি তিনশো মিটার পর্যন্ত এখনও হয়তো কাজ হয়নি বাকি দুশো মিটার কীভাবে বজায় দিচ্ছে সেটা আমরা সাধারণ পাবলিক হিসাবে বুঝতে পারছি না বারবার বুঝতে চাইছি কিন্তু তার সদ উত্তরে পাচ্ছি না আমরা এটা নিয়ে আমরা বলছি সবাইকে যে আমাদের একটা সঠিক পথ দেখাতে আর তিন নম্বর সমস্যা হচ্ছে আমাদের যে আমাদের যে গাছগুলো রয়েছে গাছে সামনেই দেখতে পাচ্ছেন একটা গাছ সেই গাছ জানি গাছ আমাদের পরিবেশ বান্ধব কিন্তু গাছ সরাতে হবে রাস্তার জন্য ড্রেনটা এমনভাবে করা হয়েছে গাছের ওখানে গিয়ে গাছের দুই পাশটা বেঁকিয়ে নিয়ে আসছে যাতে জলটা কোনোভাবেই ঠিকঠাক পাশ হবে না তো বিভিন্ন দপ্তরে বলা হয়েছে সবাই পাড়ার সময় মিলে কিন্তু গাছ কাটার দায়িত্বও কেউ নিচ্ছে না কীভাবে হবে আমরা সাধারণ মানুষ জানি না তবে ড্রেনটা যেহেতু অর্ধেকটা করা হয়ে গেছে আর ড্রেনটাকে সঠিক পথে নিয়ে গেলে গাছটা সরানো অনিবার্য হয়ে আর রাস্তা একটা হ্যাঁ ইলেকট্রিক পোলগুলো রয়েছে খুবই বিপজ্জনকভাবে ইলেকট্রিক পোলগুলো রাস্তার সাথে ট্রেনের সাথে আমরা তো খুবই আতঙ্কে রয়েছি আজকে এত সুন্দর একটা দিন রবীন্দ্র জয়ন্তী কিন্তু সারাদিন এইভাবেই চলছে পুরো পাড়ার লোক আতঙ্কিত আমরা খুব দ্রুত এখান থেকে মুক্তি চাইছি শুরু হওয়ার ব্যবস্থা চাইছে আমাদের পাড়ার সবার সম্ভব আবেদন যাতে এই দুরবস্থা থেকে আমাদের একটা সঠিক দিশা দেখানো হয় যে শুরু থেকেই সমস্যা জল ফেলায় নেই জলটা আউটলেটটা পাবে কোথায় এটা নিয়ে দীর্ঘদিন সমস্যার কাজ বন্ধ ছিল এবং কাজ যখন শুরু হলো যে বলা হলো তারপরে ওই আমাদের যে হরিবড়ি বাজারের যে ব্রিজ সেই খেজ গাজে ক্যানেলের জলটা গিয়ে পড়বে তারপরে ইতিপূর্বে গতকাল থেকে শুরু হয়েছে এই যে বটগাছের নিচে ড্রেনটা এই ড্রেনটা পাবলিক কালকে বিক্ষোভ করেছিল সবাই ক্ষুব্ধ যে ড্রেনটা ব্যাকা হয়ে যাচ্ছে কার্ভ হয়ে যাচ্ছে ড্রেনটা আর এই ড্রেনটা ওইভাবে কার্ভ হয়ে থাকলে তো ওখানে জঞ্জাল জমবে দিন ওটা ভাসমান হবে না যে ভেসে জলটা চলে যাবে নোংরাটা সকালে এসে আমি দেখলাম দেখে পরিস্থিতি দেখে আমিও চিন্তা করলাম যে না এটা আমি সঙ্গে সঙ্গে কিন্তু সকালের ছবি তুলে এটার ছবি এবং হচ্ছে যে পোলের ছবি লাইটের পোলটা যে বিপর্যয় হয়েছে এগারো হাজার ভোল্টেজ আমি গত দুদিন আগে এস এম সাহেবকেও বলছিলাম যে পোলটাকে স্বর্ণের ব্যবস্থা এস এম সাহেব এটা আমার হাতে নেই এটা হচ্ছে শিব মন্দিরের যে আছে সেখানে উনি জানিয়েও দিয়েছে ইতিপূর্বে এই ড্রেনটা নিয়ে কালকে গাছ যে কাটা হয়নি বিনা কাটাতে এরা করছে কাজটা আজকে সকালে এসে আমি ছবি তুলে সঙ্গে সঙ্গে আমি আমাদের যে শ্রেণী আছে পিরিয়ডি ছবি আমি পাঠিয়েছি গতকাল আমি ওনার সঙ্গে আলোচনা করেছি যে গাছটা না কাটলে এই যে শিকড়টা কাটা হয়ে গেছে এবার গাছটা হেলেছে রাস্তার দিকে এবার কোনো কারণে এত স্টুডেন্ট স্কুলে যায় পথচারী যায় গাড়িই যায় বসতিই আছে গাছটা পড়ে গেলে তো যে কোনো সময় মানুষ যেন গতকাল শিলিগুড়ি ঘটনা ঘটে গেল এরকম তো আমাদের এখানেও ঘটনা ঘটতে পারে এর লাইব্রেরিটা কে নিবে আমি গাছ কাটার পারমিশন আমার কাছে তো প্রায় পনেরো তিন মাস আগেই তারা এন সই করে নিয়ে গেছে আমার কাছে এখনও দেখছি গাছ কাটা হয়নি কিন্তু গাছ কাটা হয়নি এবং গাছ কাটা না হওয়াতেই ড্রেনটার জন্য আজকের সমস্যা ড্রেনটা তো দেখছি ব্যাক হয়ে গেছে তাই একটা সৌন্দর্যের ব্যাপার আছে সৌন্দর্যরা তো হচ্ছে না যে একটা ড্রেনের একটা যে সৌন্দর্য থাকবে একটা যে লুক থাকবে সেই লুকটা তো দেখা যাচ্ছে মানুষের অটোমেটিক ক্ষোভ হবে এখন কাজ বন্ধ আমি ইঞ্জিনের সকলেই সকালে ফাটিয়েছি ওনারা এখন কী ব্যবস্থা নেন মেজারমেন্ট তো উনি করছেন আমাদের তো পঞ্চায়েতের কোনো এখানে ব্যাপার নেই কেন ওনারাই এটা সমাধান করবেন যে কী করে কাজ করা যায় আর এটা দরকার ছিল আগেই যখনই যে জায়গায় ডিসপ্লে অ্যারাইজ করছে সেটা আগে কিন্তু সমাধান করার দরকার ছিল না এটা করেনি বলে এই সমস্যাটা দাঁড়াচ্ছে আমার নাম হচ্ছে পরিমল চন্দ্র সিংহ প্রধান পানি পানিস্টম্পি মানুষের একটা ক্ষোভ ছিল যে রাস্তাটা হচ্ছে উন্নয়ন সবাই চায় উন্নয়ন হচ্ছে সবাই সাধুবাদ জানাচ্ছে কিন্তু একটা গাছ নিয়ে একটা সমস্যা হচ্ছিলো যে গাছটা মাছ ড্রেনের পড়ে ছিল এবং ওরা ড্রেনটাকে বেঁকে করে ব্যাকা করে নেয় তার পরিবর্তিত রাস্তাটা একটু ছোটো যায় এবং ইভেন কি গাছটার যদি ডালটা কাটার শিকড় কাটা হয়েছে ভবিষ্যতে কোনো ইনসিডেন্ট ঘটে যেতে পারে তার জন্য মানুষ সচেতন হয়েছে ওটার জন্য একটু বিক্ষোভ দেখাইছিলো আমরা আসলাম আসার পরে বললাম ঠিক আছে আমরা তিন দিন যেহেতু একটা গাছ ফরেস্ট ডিপার্ট পারমিশনও হয়ে গেছে এমসিসি লাগুর জন্য আমরা গাছটা কোনো টেন্ডারের প্রসেসিং হতে হচ্ছে না তার জন্য আমরা আগামী তিন দিনের মধ্যে বসে চালু হবে গাছটা কাটা হবে এবং যেটা মানুষের জীবনে আমরা পূরণ করি